নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে পৌঁছে যাই, যেখান থেকে আপনারা কিন্তু সফলতা পেতে পারেন। যারা যারা সমস্যায় আছে অবশ্যই সফলতা তারা কিন্তু পেতে পারেন। আর যদি মনে করেন যে খুব বড় বড় মারাত্মক সমস্যা আপনি জীবনে ফেস করেছেন বা এখনও করছেন, অবশ্যই একবার যোগাযোগ করে নিতে পারেন। আচ্ছা, আজকে বলবো যে যারা আর্থিক কষ্টে রয়েছেন তারা কি করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন, তাহলে কিন্তু আমার ভিডিওটা, প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনি সময় মতো আপনার কাছে পৌঁছে যাবে, যেখান থেকে সমস্যার সমাধান পাবেন। আচ্ছা, আজকে বলবো যারা কিছুতেই আর্থিক কষ্ট থেকে বেরোতে পারছেন না, কিছুতেই অর্থর যে সমস্যা সেখানে যেন আপনাদের ঘিরে রয়েছে, কিছুতেই এত পরিশ্রম করছেন তাও যেন আর্থিক কষ্ট যাচ্ছে না, যেন দারিদ্র যোগ যেন আপনার পিছন ছাড়ছে না। তা দারিদ্র যোগ যদি এরকমভাবে মানুষের পিছনে থাকে তাহলে কিন্তু মানুষ ভীষণ মানে নিজেকে খুব ভাবে আমার কপাল ভালো না, এরকম অনেকেই বলে, শুনেছি আসে বলে। দেখুন, এরকম না, মানুষের তো ভালো মন্দ সব রকম জন্মছকে থাকে অবশ্যই, কিন্তু যদি আপনার জন্মছকে দারিদ্র যোগ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কিছুতেই সমস্যার থেকে কিন্তু বেরোতে পারবেন না। দারিদ্র যোগ এমন একটি যোগ যেখানে মানুষকে কিন্তু দুঃখ ছাড়া আর কিছুই দেয় না। তা যাদের জন্মছকে দারিদ্র যোগ আছে বা আপনি ভীষণ দারিদ্রতায় ফেস করছেন, কিছুতেই আপনি সারাদিন কর্ম করে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু আপনার দারিদ্র্য পেছন ছাড়ছে না, আপনার দুঃখও পেছন ছাড়ছে না। দারিদ্র হচ্ছে সবচেয়ে আমার মনে হয় জীবনে কিন্তু কষ্টকর। দেখুন, দারিদ্র যোগ যার নেই সে কিন্তু হাজার সমস্যার মধ্যে দিয়ে সব কিছু মেনটেন্স করে ফেলে, কিন্তু দারিদ্র যোগ থাকলে কিন্তু আপনি কিন্তু সব কিছু সব জায়গায় সবভাবে মেনটেন্স করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু খুব কষ্ট হয় এবং লোকের কাছে ছোটো বড়ো কথা শুনতে হয়, বা টাইম মতো যদি আপনি কাজটা না করে দিতে পারেন, টাইম মতো তার সময় মতো তাকে যদি সেই টাকাটা বা যে কোনো জিনিস রিটার্ন না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হয়তো অনেক সময় অপমানিতও হতে হয়। এই জন্যে বলবো দারিদ্র যোগ মানে হচ্ছে খুব অভিশাপ, মানে কোনো কোনো পূর্বজন্মের অভিশাপের জন্য কিন্তু মানুষের জীবনে দারিদ্র যোগটা আসে, ঠিক আছে? তা যাই হোক, আমি বলবো দারিদ্র্য যোগের থেকে কি করবে, দারিদ্র যোগের জন্যে দারিদ্র যোগের থেকে বেরোবেন কি করে? একটি যন্ত্রম তৈরি করুন। সেই যন্ত্রমটি কী করবেন, একটি ভূজ্যপত্র নেবেন, ভূজ্যপত্রের দাম বেশি নেবেন না, 10টা টাকা হয়তো নেবে। এরকম একটি ভূজ্যপত্র নেবেন, ছোট্ট একটি ভূজ্যপত্র নেবেন, তার দাম 2 টাকাও নিতে পারে। যাই হোক, একটা সংখ্যা শুধু লিখবেন। এই ভূজ্যপত্রের মধ্যে শুধু একটি সংখ্যা লিখবেন, ঠিক আছে? সংখ্যাটা কিন্তু বৃহস্পতিবার দিন আপনি লিখবেন, ঠিক আছে? সংখ্যাটি লিখে আপনি কি করবেন, সংখ্যাটি আমি বলে দিচ্ছি, সংখ্যাটি হচ্ছে শ্রী শ্রী শ্রীং শ্রীং, তারপর শয়রফলা দীর্ঘি অনুস্বর। এই যে এইটা যদি আপনি একটি ভূজ্যপত্রের মধ্যে লিখে বৃহস্পতিবার দিন ঠাকুর ঘরে বসে যদি আপনি এটা লিখে তার সাথে লিখে যখন আপনি একটি কবজের মধ্যে ভরবেন, বলার সময় 108 বার আপনি কিন্তু এই মন্ত্রটা বলবেন। 108 বার এই শ্রীং মন্ত্রটা বলে আপনি কবজের মধ্যে ভরবেন। একটি ভূজ্যপত্রে যে মন্ত্রটা আপনি লিখেছেন, বৃহস্পতিবার দিন এই কবচটি আপনি ধারণ করবেন, দেখবেন আপনার জীবন থেকে দারিদ্র যোগ চলে যাবে এবং দারিদ্র যোগ থেকে যে কষ্ট পাচ্ছিলেন সেটাও কিন্তু আস্তে আস্তে আপনি অনেকটা সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন। এটি ভূজ্যপত্রের মধ্যে লিখবেন, এটি বৃহস্পতিবার লিখবেন। বৃহস্পতিবার দিনে আপনি একটি কবজের মধ্যে ভরবেন, যে কোনো একটি কবজের মধ্যে ভরে আপনি কিন্তু ধারণ করবেন। যারা যারা দারিদ্র শিকার হচ্ছেন এবং দারিদ্র যোগ থেকে বেরোতে পারছেন না, ঠিক আছে, একটি ভূজ্যপত্র লিখে মাদুলিতে ভরবেন যখন 108 বার শ্রীং মন্ত্রটি বলে, তবেই কিন্তু কবজে ভরে আপনি মোম দিয়ে আটকে বৃহস্পতিবার দিন ছেলেরা ডান হাতে মেয়েরা বাঁ হাতে এই কবচটি শুধু ধারণ করবেন। দেখবেন আপনি শ্রীং হচ্ছে মা লক্ষ্মীর একটি বীজ মন্ত্র, এই মন্ত্রটি অবশ্যই লিখে আপনি কিন্তু হাতে ধারণ করতে পারেন বৃহস্পতিবার দিন। দেখবেন মা লক্ষ্মীর সহায় এবং আশীর্বাদ কিন্তু আপনার উপর থাকবে। যার উপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, আমার মনে হয় না তাকে কোনোদিন দারিদ্র যোগের শিকার হতে হয়। তা দারিদ্র যোগের থেকে শিকার থেকে যদি বেরোতে চান, এই মাদুলিটি বানিয়ে অবশ্যই বৃহস্পতিবার ধারণ করুন। যারা যারা অর্থ কষ্ট ভুগছেন, ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি আরও ভিডিও আপনাদের এই ধরনের দেবো, ঠিক আছে। নমস্কার।